بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
রাগ হলে কেন, কোনো সমস্যা নাকি? বলে না, তোমার সাথে আমার কোনো কথা নাই। কেন কথা নাই? তুমি আমার সংসারে কল্যাণ চাও না, উন্নতি চাও না। বলে এটা কোনো কথা হলো? তোমাকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, আর তুমি বলো আমি সংসারে কল্যাণ চাই না, ভালো চাই না। তো কল্যাণ আর ভালো যদি চাইতে, তাহলে একটা দিন ওদের কথা শুনলে অসুবিধা নাকি? ওদের কথা মানে বুঝে নাই কার কথা বলছি, বুঝতে পেরেছি তো কাদের কথা। তুমি কি করে বুঝলে যে আমি একজন সাধারণ মানুষ হয়ে নবীর বিরুদ্ধে বদদোয়া করলে সেই বদদোয়া আল্লাহ শুনবেন, কবুল করবেন, তুমি কেমনে ধারণা করলে? কয় দোয়া কবুল হওয়া তো জরুরি না, এই সম্পদ যা পাইছি দায়িত্ব পালন হিসেবে একদিন একটু বলে দিয়ে। এখন হাজার হলে তো হোম মিনিস্টার, তো কথা বলে ঠিক না? হাজার হলো কি হোম মিনিস্টার, পাওয়ার হাউস, এখানে প্যাচ লাগলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এই জন্য ঘর ঠিক তো সব ঠিক। এখন সে মনে মনে ভাবলো, যাই হোক একটা বেলার জন্য তো হাজার হলো বউ যেহেতু একটু রিকোয়েস্ট করেছে, তাহলে একটা কাজ করি, এই একটা দিনের জন্য এই কাজটা করি। আপনি দেখবেন গল্প নয়, বাংলাদেশে বড় বড় যারা নেতা লিডার, দেখবেন সুপারিশের জন্য অনেক ক্ষেত্রে লোকেরা লিডারকে তো পায় না, তো বউয়ের কাছে গিয়া একেবারে বিভিন্ন প্রজাতির মাছ গ্রাম থেকে নিয়ে এসে একেবারে বউর বাড়ি থেকে নিয়ে আসে। কথা বলছে আপা, একেবারে আমার বীরের কই মাছ, কথা বলে একেবারে পুকুর থেকে ইলিশটা নিয়ে আসছে। কথা বলে ঠিক কিনা? মানে আবেগে একদম বিবেক নষ্ট করে ফেলেছে, একটা পুকুর থেকে ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। এই চাপাবাজি বাংলাদেশে নাই? আরো জোরে বলুন, আছে, দেশে আছে। এগুলা চলে। এই পলিটিক্স তো নতুন না, এগুলো বহুত পুরাতন, এগুলো হাজার হাজার বছর আগে থেকে শয়তান মানুষকে শিখিয়ে দিয়েছে যে এই জায়গায় হানা দাও, বউয়ের দুর্বল জায়গার মধ্যে হানা দাও, দেখবে সব ঠান্ডা হয়ে গেছে। এবার বালাম ইবনে বাউরা নির্ধারিত তারিখে যুদ্ধের ময়দানে মুসলমান বনি ইসরাইল সম্প্রদায়ের সাথে আমালিকা যখন লড়াই শুরু হয়েছে, এবার বালাম পাহাড়ের উপর গিয়ে দাঁড়িয়েছে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আজকে এই জিহাদের ময়দানে মুসা কালিমুল্লাহ এবং তার বাহিনীকে তুমি বিজয় দান করো, আমালিকা গোত্রের লোকদেরকে ধ্বংস করো।
সুবহানাল্লাহ বলেন। আমালেকা গোত্রের নেতারা এই দোয়া শুনে মাথা নষ্ট হয়ে গেছে। কি ব্যাপার, কি ব্যাপার, ব্যাপারটা কি? তোমার কি টাকা দিছি এই দোয়া করার জন্য? টাকা দিয়ে শিখাই দিলাম কি, আর তুমি বলো কি? বালাম ইবনে বাউরা বলে, শোনেন, জবানে কথা বলে আমি, কিন্তু জবান কন্ট্রোল করেন কে? আরো জোরে। আমি চেষ্টা করছি আপনারা যা শিখিয়েছেন সেটা বলার জন্য। ফাআনকারাতনি লিসানি, আমার জবান তা অস্বীকার করেছে, আমার মুখ থেকে নবীর বিরুদ্ধে বদদোয়া বের হচ্ছে না। সুবহানাল্লাহ বলবেন না? জবানের ক্ষমতা কে দিয়েছেন জোরে বলেন? এই যে বালাম নবীর বিরুদ্ধে বদদোয়া করতে দাঁড়িয়েছে, আর তার মুখ থেকে বদদোয়া বের না হয়ে নবীর পক্ষে দোয়া বের হয়েছে, এটা হচ্ছে বালামের পক্ষ থেকে, বালামের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্কবাণী যে বালাম সাবধান হয়ে যাও, আমার নবীর বিরুদ্ধে বদদোয়া করার আরেকটা বার চেষ্টা তুমি করো না। আল্লাহ পাক তাকে থামিয়ে দিয়েছেন, সতর্ক করেছেন, কিন্তু বালাম থামে নাই। আবার চেষ্টা করেছে নবীর বিরুদ্ধে বদদোয়া করার জন্য, আবার তার মুখ থেকে একই দোয়া বের হয়েছে, আল্লাহ মুসা এবং বনি ইসরাঈল সম্প্রদায়কে আল্লাহ তুমি বিজয় দান করো, এবার আমালিকা গোত্রের লোকদেরকে তুমি ধ্বংস করো। দ্বিতীয়বার তারা আরো ক্ষিপ্ত হয়ে গেছে। এই ব্যাপারটা বালাম, তোমাকে বলি কি আর তুমি কি কথা বলো, কি দোয়া করো, দোয়া তো উল্টায় যাচ্ছে। বালাম বলে, উল্টাই তো আমি না, আমার মুখ উল্টাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তাকে দ্বিতীয় মর্তবার সতর্কবাণী, বালাম থেমে যাও, আমার নবীর বিরুদ্ধে তুমি জবান চালিও না, চেষ্টাও করো না। এবার সে তৃতীয়বার আবারও একই বদদোয়া করার জন্য চেষ্টা করেছে। জবান থেকে যখন সে বলবে মুসা বাহিনীকে ধ্বংস করো, সে বলতে পারে নাই। কিন্তু নবী মুসার বিরুদ্ধে বদদোয়া করার জন্য যখন তৃতীয়বার সে চেষ্টা করেছে, তার জবানের মধ্যে আল্লাহ পাকের লানত বর্ষিত হয়েছে, এই জিহ্বাটা ঝুলে নাভি পর্যন্ত নেমে এসেছে। নাউজুবিল্লাহ বলেন। লোভে পাপ, পাপে মৃত্যু। সামান্য লোভে নবীর বিরুদ্ধে বদদোয়া করতে দাঁড়িয়েছে, আল্লাহ পাকের লানত বর্ষিত হয়েছে। দুই দুইবার সতর্ক করার পরেও সে থেমে যায় নাই। আবার সে দুনিয়ার লোভে নবীর বিরুদ্ধে বদদোয়া করতে গেছে। এবার জিহ্বাটাকে কুকুরের মতো, কুকুরের জিহ্বার মতো আল্লাহ পাক নাভি পর্যন্ত ঝুলিয়ে দিয়ে তার উপর লানত বর্ষণ করেছে। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। এই ঘটনা কোরআন কারীমের ভাষায় আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা فأتبعه الشيطان فكان من الغاوين।
ও নবীজি, ওই ব্যক্তির কাহিনী আপনি আপনার উম্মাহকে শোনান। আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আমি আমার নিদর্শন দান করেছিলাম, এমন নিদর্শন দিয়েছিলাম যে বান্দা দোয়া করতে দেরি হতো কিন্তু কবুল হতে দেরি হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ফানসালাখা মিনহা, সেই নিয়ামত থেকে সে নিজে বের হয়ে এসেছে। ফাআতবাহু শাইতান, শয়তানের পদঙ্ক অনুসরণ সে করেছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্ত হয়ে গিয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি যদি চাইতাম তাকে তারে আরো অনেক উপরে আমি আল্লাহ উঠাই দিতে পারতাম, কিন্তু সে তা করলো না। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া, বরং সে জমিনের প্রতি আকৃষ্ট হয়েছে, দুনিয়ার প্রতি। ওয়াত্তাবাআ হাওয়াহু, সে নফসের পূজা করেছে, তার অনুসরণ করেছে। ফামাসালুহু কামাসালিল কালবি, তার উদাহরণ হয়ে গেছে কুকুরের মতো। চিল্লায় কোন নাউজুবিল্লাহ। কুকুরের অবস্থা হলো ইন তাহমিল আলাইহি আলহাস, কুকুরের উপর যদি আপনি বোঝা চাপায় দেন তারপরও সে জিহ্বা বের করে লোল পড়তে থাকে। আও তাতরুকু ইয়ালহাস, যদি আপনি তার উপর বোঝা নাও চাপায় দেন তারপর তার জিহ্বা লড়তে থাকে। ওই মানুষটার অবস্থা আমি এমন করে দিয়েছি। যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, ওই ব্যক্তি হচ্ছে, এই দৃষ্টান্ত হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাকুসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, এই কাহিনী আপনি ওদেরকে শোনান যাতে করে মানুষ এটা নিয়ে একটু গভীর চিন্তা করে দেখতে পারে। এখান থেকে বড় একটা শিক্ষা হলো তাফসীর রূহুল মাআনিতে আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীরের লম্বা আলোচনা করেছেন। তিনি বলেছেন তার নাম হচ্ছে বালআম ইবনে বাউরা। এই বালআম ইবনে বাউরার কাহিনী আল্লাহ পাক উম্মার সামনে উপস্থাপন করেছেন, মানুষ যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে দোয়া করলেই কবুল হয় এমন কোন প্রিয় বান্দা এখানে কি আছে নাকি? কথা বলেন। আপনারা যেভাবে চুপচাপ আছেন মনে হয় যে সবার দোয়া মোটামুটি কবুল হয়েই যায়। দোয়া করতে দেরি, সাথে সাথে কবুল হতে দেরি হয় না, এমন এখানে কেউ আছেন? একজন আমরা এখানে নাই, এই তবকার কেউ নাই। কিন্তু এমন তবকার মানুষও দুনিয়ার মহাব্বতে ধ্বংস হয়েছে। জোরে বলতে হবে ঠিক কিনা? এই জন্য আমি একেবারেই বয়ানের শুরুতে বলেছি, হঠাৎ করে তিন চিল্লা থেকে চার চিল্লা থেকে এক চিল্লা থেকে এসেই এখন তিনি নিজেকে মোটামুটি বেহেশতের দারোয়ান ভাবতে শুরু করেছে। এরপরে মসজিদ ইমাম সাহেবকে এসে বলতে শুরু করছে, হুজুর আল্লাহর রাস্তায় কবে বের হবেন? কন?
কথা বলেন, একটু জোরে বলেন না, ঠিক কিনা বলেন? এই মাসলা ইমাম সাহেবকে তালিম দিচ্ছে, হুজুর আল্লাহর রাস্তায় সময়টা কবে দিবেন? মাদ্রাসার মুফতি আর মুহাদ্দিসকে বলে, হুজুর মাদ্রাসায় তো লম্বা সময় পড়াইলেন, তো আল্লাহর রাস্তায় একটু বেরোন এখন। কথা বলতে হবে নাই? এই পাগলটা বুঝে না যে বেটা তুই তিন চার চিল্লা দিয়ে তো ঘুরে আসছিস তিন মাস চার মাস, আর এই হুজুর তো আল্লাহ রাস্তায় বের হয়েছে আজকে ষোলো বছর, বিশ বছর, তিরিশ বছর চিল্লায় বলো মুসলমান, ঠিক কিনা? কিন্তু এই নিজের মধ্যে অনেক ভাব চলে আসছে যে আমি তো বিরাট বুজুর্গ হয়ে গেছি। এই ভাব যেন কারোর মধ্যে না আসে, আল্লাহ যেন হেফাজত করেন, জোরে কোন আমিন। তবে সবার মধ্যে এই ভাব আসে না। অনেকে আলেমদের প্রতি শ্রদ্ধাশীল হয়, আলেমদেরকে মহব্বত করে, ভালোবাসে, নিজের সন্তানকেও আলেম বানাবার স্বপ্ন দেখে। আজকে এখানে আমরা যারা আছি, আমি এখানে কথা লম্বা হয়ে যাচ্ছে, রাত অনেক গভীর হয়েছে আর প্রচন্ড শীতও বটে, বসে থাকাটাও কষ্টকর হয়ে যাচ্ছে। সর্বশেষ শুধু আমি এই সবকটা দিতে চাই আপনাদের কাছে। আমি গোটা আলোচনা থেকে যে বিষয়টি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে, আল্লাহর সাহায্য ছাড়া হেদায়েতের উপর টিকে থাকা থাকা মোটেও সম্ভব নয়। এই জন্য প্রতিনিয়ত কার কাছে সাহায্য চাবো আমরা? সবাই বলেন কার কাছে? আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, জোরে কোন আমিন। আর আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমার একটি সন্তানকে তিরিশ পারা কোরআন হাফেজ হিসেবে কবুল করো। আল্লাহর হাবিব বলেছেন, কোন আলিমান সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন, অথবা আলেমের শ্রোতা হয়ে যাও। তিন নাম্বার আলেমের ফ্যান ফলোয়ার হও, তার শ্রোতা হয়ে যাও। আও মুহিব্বান, অথবা আলেমদেরকে অন্তর দিয়ে মহাব্বত করো। চারটা, কয়টা? এক নাম্বার হলো কোন আলিমান নিজে আলেম হও, দু নাম্বার হচ্ছে মুতাআল্লিম আলেমের ছাত্র হও, তিন নাম্বার হচ্ছে মুস্তামিআন আলেমের শ্রোতা হয়ে যাও, চার নাম্বার আও মুহিব্বান আলেমকে মহব্বত করো। ওয়ালা তাকুনিল খামিস, পাঁচ নাম্বার হইও না ফাতাহালিক, তাহলে ধ্বংস হয়ে যাবে। এর মানে তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম বিদ্বেষী হওয়া যাবে? অন্তর দিয়ে আলেমদেরকে মহব্বত করবো, কারা কারা হাত দেখি তো? অন্তর অন্তঃস্থল থেকে আলেমদের প্রতি শ্রদ্ধা থাকবে, মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আবার নিশ্চয়ই সেই মহব্বত হক্কানি আলেমদের জন্য। জোরে বলেন ঠিক না? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। এমনকি শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমলও করতে হবে ইনশাআল্লাহ বলেন। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি আলেমকে মহব্বত করেন, হাসর হবে আলেমের সাথে ইনশাআল্লাহ বলেন।
আপনি যদি মদখোর, ঘুষখোর, লম্পটকে মহাব্বত করেন, আপনার হাসর হবে ওই লম্পটদের সাথে। আমরা কি লম্পটদের সাথে হাসর চাই না নবীদের সাথে হাসর চাই? আলেম ওলামাদের সাথে হাসর চাই। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। প্রিয় বন্ধুগণ, আরেকটা ছোট্ট কথা বলছি, আপনাদের জন্য একটি সুসংবাদ দিচ্ছি। সুসংবাদ হচ্ছে, এখানে আমরা যারা বসে আছি, আমরা আল্লাহকে কেউ দেখি নাই, কিন্তু আল্লাহকে দেখা দেখার আগ্রহ আছে না? কারা কারা দেখতে চায়? আল্লাহ পাককে নয়ন ভরে তৃপ্তি সহকারে দেখার তৌফিক আল্লাহ যেন দান করেন। আল্লাহকে আমরা সকলেই দেখতে চাই। আল্লাহকে দেখার শর্ত হলো নেক কাজ করতে হবে, শিরিক মুক্ত আমল করতে হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের যেহেতু ধর্মীয় জ্ঞান কম, কিন্তু আবেগ আছে অনেক, আবেগ আছে অনেক, জ্ঞান আছে কম। এই যে দেখেন নাই আপনার কিশোরগঞ্জের পাগলা মসজিদে দান বাক্সে তিন মাসে টাকা উদ্ধার হয়েছে ছয় কোটি। কয় কোটি? ছয় কোটি টাকা। তেইশ বস্তা টাকা উদ্ধার হয়েছে। কয় বস্তা? তেইশ বস্তা টাকা। কে বা কারা ছড়িয়ে দিয়েছে কথা যে পাগলা মসজিদে টাকা দিলে মনের আশা পূরণ হয়। কে যে ছড়াইছে আল্লাহ পাক ভালো জানে। এরপরে করতে থাকলো টাকা। এখন মহিলারা নাকের ফুল, কানের দুল, গহনা, ইউএস ডলার, বিদেশি টাকা সব পাগলা মসজিদে জমা করা শুরু করছে। পাশের মসজিদ ভাঙ্গা, টাকা দেয় না, পাগলা মসজিদ সেখানে গিয়ে টাকা দিয়ে আসে। আছে না নাই? মসজিদে টাকা দেওয়া অন্যায় কিছু না, আপনি দান করতে পারেন, কিন্তু নিয়তের মধ্যে যদি এই ধরনের টেন্ডেন্সি থাকে যে পাগলা মসজিদে দিলে পাগলে যদি একটু নজর দেয় আমার দিকে, তাহলে তার দানও শেষ, ওর ইমানও শেষ। জোরে বলেন ঠিক না? এই যে আমাদের দেশের মানুষের মেয়েদের ছেলেদের বাচ্চা কাচ্চা না হলে মাজারে মান্নত করে, পীরের নামে মান্নত করে, এগুলো অনেক দেখেছি, অনেক শুনেছি। এই জন্য নিজের সর্বশেষ কিতাব রচনা করে দিয়েছি, সন্তান না হলে আপনি কি আমল করবেন। কোরআন হাদিসে আমল আছে না? আছে, সেটা জানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান দান করেছেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দান করেছেন। রমজানকে কেন্দ্র করে কিতাবটা রচনা করেছিলাম, কিন্তু কিতাবের শেষাংশে আমি এই সমস্ত আমলগুলো দিয়েছি। সন্তান না হলে কি আমল করবে, ছেলে সন্তান হওয়ার জন্য মানুষ কি আমল করবে, মৃত্যু ব্যতীত সকল রূপ থেকে মুক্তির জন্য বান্দা কি আমল করবে, ঋণগ্রস্ত হলে ঋণের বোঝা হালকা করার জন্য কি আমল করতে হবে, কোরআন হাদিসের রেফারেন্স সহ এই কিতাবের রচনা করা হয়েছে। উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কিতাবটা কবুল করেন, জোরে বলেন আমিন।
মোনাজাত হয়ে যাওয়ার পরে স্টেজের পেছনে গাড়ি আছে, ড্রাইভারের কাছ থেকে যোগাযোগ করে আপনারা কিতাবটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবটার আপনার বাজার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনার সুযোগ করে আপনারা ড্রাইভারের কাছ থেকে নিতে পারবেন। নিজেরা পড়াশোনা করুন এবং স্ত্রীদেরকে আপনারা এই ধরনের কিতাবাদি হাদিয়া দিন। আল্লাহ তাআলা শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করার তৌফিক আমাদের সকলকে দান করেন। জোরে বলেন আমিন। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।